কবি: রুদ্র শহীদুল্লাহ। আমি সেই অবহেলা, আমি সেই নতুন মুখ, নিরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ, আমাকে গ্রহন করো। উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান, আমি সেই বিচ্ছিন্ন নিবাস বুকে নেওয়া ঘোলাটে চাঁদ, আমাকে কি বেদনা দেখাবে? তপ্ত শিলার মতো পুড়ে পুড়ে একদিন কঠিন হয়েছি শেষে, হয়েছি জমাট শিলা। তবু সেই পাথরের অন্তর থেকে কেটে ওঠে একরাশ জলের আকুতি, ঝর্নার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে। আমি সেই নতুন মুখ, পাথরের নিচে করুণ বেদনার জল, আমি সেই অভিমান, আমাকে গ্রহন করো।